হুজুর, আজ কোন নবীর কাহিনী শোনাবেন? আজ আমরা শুনব আল্লাহর প্রেরিত এক নবীর গল্প, হজরত সালিহ আলাইহিসসালাম এর কাহিনী। তিনি প্রেরিত হয়েছিলেন সামুদ জাতির কাছে। সামুদ জাতি ছিল অত্যন্ত উন্নত। তারা পাহাড় কেটে ঘর বানাত, শক্তিশালী প্রাসাদ নির্মাণ করত। তাদের বাগান, চাষাবাদ, সম্পদ সবকিছুতেই প্রাচুর্য ছিল। তারা কি আল্লাহকে মানত হুজুর? না বাচ্চা, তারা আল্লাহকে ভুলে গিয়ে কাঠপাথরের মূর্তি বানিয়ে উপাসনা শুরু করেছিল। তখন আল্লাহ সালিহ আলাইহিসসালাম কে নবী হিসেবে পাঠালেন। তিনি তাদেরই একজন ছিলেন, সাত জ্ঞানী, সম্মানিত। সালিহ আলাইহিসসালাম বললেন, হে আমার কওম, আল্লাহর ইবাদত করো। তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। তিনিই তোমাদের সৃষ্টি করেছেন, মাটি থেকে তোমাদেরকে উত্থান করিয়েছেন। সামুদ জাতি অহংকারে বলল, হে সালিহ, তুমি তো আমাদের মধ্যে একজন ছিলে, তোমার প্রতি আমাদের ভরসা ছিল। এখন তুমি কি আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দিতে বলছ? তুমি যদি সত্যি আল্লাহর রাসূল হও, তাহলে আমাদের সামনে এক অলৌকিক নিদর্শন দেখাও। এই পাহাড় থেকে একটি উটনির জন্ম দাও। হুজুর, এটা কি সম্ভব ছিল? আল্লাহর পক্ষে সবই সম্ভব। সালিহ আলাইহিসসালাম দোয়া করেন। হঠাৎ পাহাড় ফেটে গিয়ে এক বিশাল সুন্দর উটনি বেরিয়ে আসে। সামুদ জাতি হতবাক হয়ে বলল, আল্লাহু আকবার, এ তো অলৌকিক। সালিহ আলাইহিসসালাম বললেন, এই উটনি আল্লাহর নিদর্শন, তাকে কষ্ট দিও না, তাকে আল্লাহর জমিনে শান্তিতে চলতে দাও। তার জন্য নির্দিষ্ট দিন পানি থাকবে, আর অন্য দিনগুলো তোমরা পানি ব্যবহার করবে। কেউ কেউ এই নিদর্শন দেখে ঈমান আনল, কিন্তু অধিকাংশ লোক বলল, অবিশ্বাসীরা বল, এ তো এক জাদু, আমরা তোমার কথা মানব না। আল্লাহর উটনি ছিল রহমত। যেখানে সে যেত সেখানেই ঘাস গজাত, দুধ পাওয়া যেত, গরিবরা খেত। আল্লাহ কত দয়ালু হুজুর, ঠিক বলেছ। কিন্তু অবিশ্বাসীরা ঈর্ষান্বিত হল। তারা ঠিক করল উটনিকে হত্যা করবে। এক রাতে তারা ষড়যন্ত্র করে উটনিকে হত্যা করল। অবিশ্বাসীরা অহংকারে বল, এখন দেখব তোমার আল্লাহ আমাদের কি শাস্তি দেয়। হে আমার কওম, তোমরা আল্লাহর নিদর্শনকে হত্যা করেছ। তোমাদের জন্য এখন তিন দিন সময় আছে, এরপর আল্লাহর শাস্তি আসবে। হুজুর, তারা কি তওবা করেছিল? না, তারা বরং আরও উপহাস করেছিল। তৃতীয় দিনের শেষে ভোরবেলা ভয়ঙ্কর এক বজ্রধ্বনি এল, ভূমিকম্প হল, পুরো সামুদ জাতি ধ্বংস হয়ে গেল। তাদের প্রাসাদ, বাগান সব কিছু ভেঙে মাটির সাথে মিশে গেল। কিন্তু সালিহ আলাইহিসসালাম এবং যারা ঈমান এনেছিল তারা নিরাপদে বেঁচে গেল। আল্লাহ কেবল মুমিনদেরকেই রক্ষা করেন, তাই না হুজুর? হ্যাঁ, এটাই আল্লাহর প্রতিশ্রুতি। হজরত সালিহ আলাইহিসসালাম এর কাহিনী থেকে আমরা শিখি: এক, আল্লাহর নিদর্শনকে অস্বীকার করলে শাস্তি অবধারিত। দুই, আল্লাহ কাউকে নিদর্শন দেন, সেটিকে সম্মান করতে হয়। তিন, অহংকার ও অবিশ্বাস মানুষের ধ্বংস ডেকে আনে। চার, ঈমান ও ধৈর্য মানুষকে রক্ষা করে। হুজুর, আমি বুঝেছি, ধনসম্পদ বা শক্তি নয়, আল্লাহর প্রতি ঈমানই মানুষকে রক্ষা করে। সাবাস, এটাই নবীদের কাহিনীর আসল শিক্ষা।
أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني. أتقبلهم الناس لست أقلدهم إلا بما.